ফাইনালি রয়্যাল এনফিল্ড আমার সামনে দেখতে পাচ্ছেন, আর আমি আজকে ফার্স্ট টাইম রাইড করব। আর এই রয়্যাল এনফিল্ডটি চালিয়ে কেমন লাগতেছে বা এটার ফিলটা কেমন সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন আমার কাছে যে বাইকটি আছে এই মুহূর্তে, এটা কিন্তু ব্লু এবং হোয়াইট কালারের এবং ব্ল্যাক, তিনটা কালারের খুবই সুন্দর একটি বাইক। আসলে ছোট, মানে রয়্যাল এনফিল্ডের সবচেয়ে ছোট বাইক এটা। তো আজকের এই বাইকটা একটু রাইড করে দেখব কেমন। আর আপনাদেরকে একটু বলি, আপনারা অনেকগুলোই দেখেছেন, তারপর আমি একটু অন্যভাবে দেখি এটার এক্সপিরিয়েন্সটা কি। সবচেয়ে ইঞ্জিনটা দেখলেই কিন্তু শান্তি লাগে রে ভাই, সাড়ে তিনশো সিসির একটি গাড়ি, অসাধারণ। আর ব্যাক সাইডে যে চাকাটা দিয়েছে এটা কিন্তু অন্যান্য বাইকের চেয়ে অনেক বড় আর ভালো একটি চাকা দিয়েছে। এটা প্রায় আপনি অনায়াসে দুই বছরে চালাতে পারবেন। কিন্তু সবচেয়ে চেনটা কিন্তু ছোট দিয়েছে। আর এটা কিন্তু দুইটা চাকাই কিন্তু এবিএস, আপনার এবিএস এর যে ব্রেকিং খুব ভালো। আর যেহেতু একদম নিউ বাইক, বেশি টানও দেওয়া যাবে না। আর দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে লেখা আছে রয়্যাল এনফিল্ড, ইঞ্জিনেও লেখা আছে। ওই সাধারণ বাইকের মতোই, বাট এটা একটু হর্স পাওয়ার বেশি, সব কিছুই অন্য রকমের। দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিন থেকে শুরু করে সবই অন্য রকমের, চাকা বা সাসপেনশন এই যে অসাধারণ। আর এটা সামনের কিন্তু রিমটা অনেক বড় এবং এবিএস ব্রেকটাও খুবই সুন্দর, টায়ারটাও ভালো। এবং এখানে রয়েছে একটি লাইট, দুইটা ইন্ডিকেটর। আর বিশেষ করে এটা এখন চালানোর পর এক্সপিরিয়েন্স কি সেটা আপনাদেরকে জানাবো। তার আগে এটার নতুনত্ব একটু দেখাই। যেমন আমরা সাধারণত আমাদের ডান পাশে থাকে সেলফ, বাট এটার সেলফটা কিন্তু একটু উল্টো, এটা আপনাকে ডানে দিতে হবে। এই যে সেলফিং, আর এখানে হলো লাইটিংয়ের, আর এই পাশে হরেন, ইন্ডিকেটার এবং এ পাশে ডিপার। আর এই হলো আপনার টাইমিং দেখার জন্য এটা। আর এই হলো ছোট্ট মিটারটা। তো এখন পর্যন্ত মাত্র আটশো সাতান্ন কিলোমিটার চলছে। আর এটা ফাইভ গিয়ার। আর এই হলো ছোট্ট লুকিং গ্লাস। ওকে, এবার গাড়িটা একটু অন করব, সাউন্ডটা শুনবো। এই যে স্টার্ট দেখেন, ওয়াও, স্টার্ট হয়ে গেল। ও, সাউন্ডটাই অন্য রকমের। তো শুরুতে আমরা ফার্স্ট গিয়ারে গাড়িটা চালাবো, দেখা যাক। ওয়াও, ও ফার্স্ট গিয়ারই অনেক দূর, মানে মনেই হয় না যে এটা গাড়ি চলছে। বাউ রে ভাও। হ্যাঁ, এটার ধাক্কাটা কিন্তু অনেক হাই। এটা যদি আপনি ধাক্কাটা না নিতে পারেন তাহলে কিন্তু স্লিপ কাটার একটা পসিবল থাকবে। কারণ রয়্যাল এনফিল্ডের এই যে সাড়ে তিনশো সিসির যে গাড়িগুলা, এগুলা ফার্স্ট গিয়ারেই কিন্তু একটু ঝাঁকি মারে। এই ঝাঁকিটা অনেকেই কিন্তু এটা সহ্য করতে পারে না বা কন্ট্রোল করতে পারে না। কারণ আমাদের সাধারণ যে দেড়শো সিসির বাইকগুলা এতটা ঝাঁকি দেয় না যেটা এটা দেয়। তো যাই হোক, এবার চালাচ্ছি, দেখা যাক। এক গিয়ার আছি, এই যে দুই গিয়ার, ওয়াও ওয়াও বাহ! আর এই যে এমার্জেন্সি ব্রেক, ওয়াও, খুব সুন্দর কাজ করলো, ব্রেকটাও ভালো কাজ করছে, নগদে মানে জায়গায় ব্রেক। তো এটা এদিক থেকে ভালো করছে, যেহেতু ডাবল এবিএস, খুবই সুন্দর, ফাইন। তো এই হলো ফার্স্ট টাইমে গাড়ি চালালাম বাইক রয়্যাল এনফিল্ডটি বাংলাদেশে, বাট ইন্ডিয়াতে আমি চালিয়েছি। তো এটার এক্সপিরিয়েন্সটা দেখলাম, তো বাকি ভিডিও আসবে। এই ছিল আজকে আমাদের ট্রায়াল। তো কারা কারা রয়্যাল এনফিল্ডটি কিনতে চান সাশ্রয় বাইক, সেটা আপনাদেরকে বলবো। বাট এটা আসলে মাইলেজটা কিন্তু খুবই কম। এই গাড়ি কেনা পালা বা বউ পালা সমান কথা। এখন আপনি ডিসাইড করেন যে এই গাড়ি আপনি কিনবেন না চালাবেন না বউকে বউ বিয়ে করে বউ পালবেন। তো যাই হোক, এটা আসলে শখের গাড়ি, শখ মানুষের অনেক ধরনের থাকে। তো আজকে সেই গাড়িটাই আমরা চালালাম। তো এই ছিল আজকে রয়্যাল এনফিল্ডটি চালানোর আমার অভিজ্ঞতা। আর আজকে ফার্স্ট টাইম গাড়িটা একদম নিউ, নাম্বার প্লেটও হয় নাই। এটাই নাম্বার প্লেট করার জন্য নিয়ে আসা হয়েছে ইকুরিয়া কেরানীগঞ্জের ঢাকা, এই যে বিআরটিতে। তো এই ছিল আজকে রয়্যাল এনফিল্ডটি গাড়ি। আসলে এটা রাস্তা চালানোর পর এটার অভিজ্ঞতা কি জানানো যাবে। আর এক লিটার তেলে কেমন যায়? পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। যারা এই বাইকটা ইউজ করছে তারা বলছে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। বাট আপনি যারা কিনছেন অলমোস্ট এই রয়্যাল এনফিল্ড বাইক, তারা কত পেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ডিসাইড করেন এই রয়্যাল এনফিল্ড বাইক আপনি কিনবেন না এই দুই হাজার পঁচিশ সালে বিয়ে করবেন। Thank you.